আজকে অনুপাত ও সমানুপাত class 10 কোষে দেখি 5.1 পার্ট 2। তো আগের পার্টে আমরা কিন্তু কোষে দেখি 5.1-এর 2 অবধি করছিলাম, তো 2-এর পরের থেকে আমরা কিন্তু করব। তিনটা আমি বাড়িতে হোমওয়ার্ক দিয়েছিলাম, 3 নম্বর কোশ্চেনটা আজকে হচ্ছে 4 নম্বর থেকে শুরু করব, ঠিক আছে? আশা করি 3 নম্বর কোশ্চেনটা পারছো। তো 4 নম্বর থেকে কিন্তু পরীক্ষায় আসে। তো কোশ্চেন নাম্বার 4, এটা কিন্তু আমি ভিআই দিচ্ছি, এইখান থেকে কিন্তু কোশ্চেন থাকে। কি বলছে দেখো, যে এ is to B বা এ অনুপাত B is equal to 6:7 এবং B is to C is equal to হচ্ছে 8:7 হলেই বলছে এ is to C এটা নির্ণয় করো। যা প্রদত্ত আছে আগে লিখে নিব, তারপর কি বের করতে বলছে কিভাবে করব সেটা আসি। হ্যাঁ, তো প্রদত্ত আমি লিখে নিচ্ছি। প্রদত্ত কি বলা আছে, এ is to বা এ অনুপাত বি is to বলছি আমি, হ্যাঁ, is equal to 6:7। তাহলে এটাকে লেখা যায় এ বাই বি, তাহলে এইদিকেও লিখতে পারি 6/7। তার মানে কি এ হলো 6 আর বি হলো 7। এবং আর একটা বলছে যে B is to C is equal to 8:7, তার মানে B by C is equal to হচ্ছে 8/7। তো এটা 1 নম্বর দেবে আর এটা হলো 2 নং। এবার আমাকে কি বের করতে বলছে, যেটা বের করতে বলছে এই দিকে লিখি যে এ is to C, তার মানে আমি যদি এ বাই সি বের করতে পারি তাহলেই হলো, এ বাই সি যদি বের করতে পারি তাহলেই হলো। তো এ বাই সি কী করে বের করব, বলছে 1 নংকে 2 নং দিয়ে গুণ করো, 1 নংকে 2 নং দিয়ে আমি গুণ করব, গুণ করে পাই, এই যে গুণ চিহ্ন দিলাম, গুণ করে পাই। তাহলে 1 নংয়ের বাঁদিকে যা আছে সেগুলো 1 নং আর 2 নংয়ের বাঁদিকে যেগুলো আছে বাঁদিকের সাথে গুণ করব। তো এখানে কি আছে এ বাই বি গুণন বি বাই সি, আর এদিকে কি আছে 6/7 গুণন 8/7। তো এইদিকে কি কাটছে, বি বি কাটবে, তাহলে উপরে পড়ে থাকলো এ, নিচে পড়ে থাকলো সি। এখানে একটাও কাটাকুটি যাচ্ছে না কোনাকুনি, তাহলে উপরে 6টা 48 আর নিচে 7 7 49। তাহলে এ বাই সি 48/49, তার মানে এ is to C বা এ অনুপাত সিটা বের হলো 48:49, এটা অ্যান্সার। পরে কোশ্চেনটা কি বলছে যে A is to B is equal to 2:3, B is to C is equal to 4:5 এবং C is to D is equal to 6:7 হলে এ is to D কত? এটাও ঠিক আগের অঙ্কটার মতো করব। তাহলে প্রদত্ত যা যা আছে লিখে নিব। তাহলে প্রদত্ত বইটা সামনে রাখবে, তাহলে কিন্তু কোশ্চেনটা তোমরা দেখতে পাবে। A is to B is equal to 2:3 আছে, তার মানে এটাকে লেখা যায় এ বাই বি, তাহলে 2/3 লেখা যায়, এটা 1 নং। তারপর আছে কি B is to C is equal to 4:5, তার মানে বি বাই সি লেখা যায় 4/5, এটা 2 নং।
তারপর কি আছে C is to D is equal to 6:7, তাহলে সি বাই ডি লেখা যায় 6/7। এখন আমার এ is to D বের করতে হবে, সেজন্য আমি কি করব, বলছে 1 নং গুণন 2 নং গুণন 3 নং, তিনটাকে গুণ করবো। আগে যেমন দুইটাকে গুণ করছি, এবার তিনটা করে পাই, 1 গুণন 2 গুণন 3 করে পাই। তার মানে 1 নংয়ে 2 নং আর 3 নংয়ের বাদিকেরগুলো গুণ করবো। বাদিকে কি আছে এ বাই বি গুণন বি বাই সি গুণন সি বাই ডি, এদিকেও তাই 2/3 4/5 6/7। আচ্ছা, এখানে কি কি কাটবে, বি বি কাটবে, সি সি কাটবে, তাহলে এদিকে পড়ে থাকবে এ উপরে আর নিচে হচ্ছে ডি। তাহলে এখানে দেখো তো এইটার সাথে এইটা কাটবে, তাই না, আর কাটবে না। তাহলে উপরে থাকলো 16, নিচে হলো 5 7 35, এই যে 4 দুগুণ 8, 8 দুগুণ 16, তাহলে এ বাই ডি যদি 16/35 হয় কাটবে না, এ is to D বের হবে 16:35, 35। এটা দেখো এবার হচ্ছে 3 নম্বর কোশ্চেনটা, এইগুলো কিন্তু পরীক্ষায় আসে একটু অন্যরকম, বুঝতে হবে ভালো করে। যদি A is to B is equal to 3:4 এবং B is to C is equal to 2:3 হয়, তাহলে A is to B is to C কত, এটা তোমাকে নির্ণয় করতে বলছে। আগের মতো কিন্তু দুইটা নির্ণয় করতে বলেনি, যেমন A is to D, A is to D, A is to C এগুলো বের করতে বলেনি। এবার তিনটারই অনুপাত, তাহলে প্রদত্ত কী আছে আগে লিখে নিই তারপরে বলছি। প্রদত্ত এ is to B এটা দেওয়া আছে 3:4, তার মানে এখান থেকে লিখতে পারি A by B is equal to 3/4, এটা আমি 1 নং দিই। আবার বি is to C দেওয়া আছে 2:3, তার মানে বি বাই সি লেখা যায় 2/3, ঠিক আছে, 2/3। এবার আমাকে বের করতে বলছে যে A is to B is to C কত, A is to B is to C কত, এটা বের করতে বলছে। A is to B is to C এই ভ্যালুটা বের করার জন্য এর ভ্যালুটা জানা দরকার, বি এর ভ্যালুটা জানা দরকার, আর কি সি এর ভ্যালুটা জানা দরকার। 1 নং থেকে দেখো এর ভ্যালু পেয়ে গেছি কত, 3। এটা যদি আমি 2 নং দিই, একটু দূরে দিচ্ছি কারণ আছে, এটা যদি 2 নং দিই তাহলে এখান থেকে সি এর ভ্যালু আমি পেয়ে যাচ্ছি 3, তাহলে এর ভ্যালু 1 নং থেকে পেয়ে গেলাম, 2 নং থেকে সি এর ভ্যালু পেয়ে গেলাম। এইবার বি এর ভ্যালুটা পেতে গেলে আমাকে দেখো অসুবিধা আছে। কেন আমার অসুবিধা আছে? কারণ হচ্ছে বি এর ভ্যালু 1 নংয়ে হচ্ছে 4, 2 নংয়ে হচ্ছে 2। তাহলে এইখানে গন্ডগোলতে বি এর ভ্যালু কোনটা নেব? তাহলে বি এর ভ্যালু সেম ওই জন্য বানাবো 1 নংয়ের আর 2 নংয়ে। তাহলে বি এর ভ্যালু 1 নংয়ে কত আছে 4, 2 নংয়ে কত আছে 2। তাহলে 2কে আমি 4 বানাতে পারি অথবা 4কে আমি 2 বানাতে পারি। তাহলে যদি আমি 2 নং থেকে বি এর ভ্যালুটা 4 বানাতে চাই তাহলে উপর নিচে আমাকে কত দিয়ে গুণ করতে হবে? 2 দিয়ে গুণ করতে হবে। আর আমরা জানি কোনো একটা অনুপাতকে কোনো একটা ধ্রুবক, যে ধ্রুবকটা শূন্য না সেটা দিয়ে যদি গুণ করি তাহলে অনুপাতটা সেম থাকে, তাহলে গুণ করলে কোনো অসুবিধা নেই। যদি 2 দিয়ে গুণ করি তাহলে উপরে দাঁড়াচ্ছে 4, নিচে কত 6। তাহলে একদম আমি নিশ্চিত 1 আর 2 থেকে যে বি এর ভ্যালুটা 4, বি এর ভ্যালুটা 4, তাহলে 1 নং থেকে এর ভ্যালুটা পেয়ে যাচ্ছি 3, 1 আর 2 থেকে বি এর ভ্যালুটা পেয়ে যাচ্ছি 4, আর 1 আর 2 থেকে সি এর ভ্যালুটা পেয়ে যাচ্ছি 6। তাহলে এইটাই অ্যান্সার। বোঝা গেছে? এগুলো হচ্ছে একটু টেকনিক দিয়ে করতে হবে অঙ্কগুলো। পরে কোশ্চেনটা দেখো, তাহলে আর একটু ক্লিয়ার হবে। X is to Y is equal to বলছে 2:3, Y is to Z is equal to 4:7, R X is to Y is to Z কত? তাহলে এখানে বা প্রদত্ত কি বলা আছে যে এক্স is to Y, এই অঙ্কটা ভালো করে বুঝবে তাহলেই হয়ে যাবে। এক্স is to Y বলা আছে 2:3, তাহলে এক্স বাই ওয়াই কত বলা আছে যে 2/3। আচ্ছা 1 নং দিচ্ছি না এখনই। আবার ওয়াই is to Z এটা বলা আছে 4:7, তার মানে Y by Z is equal to 4/7। এখন আমাকে বের করতে বলছে X is to Y is to Z, X is to Y is to Z. তাহলে দেখো এটা যদি আমি 1 নং ভাবি, এটা যদি 2 নং ভাবি, 1 নং থেকে শিওর যে এক্স এর ভ্যালু 2, এইটা যদি 2 নং ভাবি তাহলে 2 নং থেকে শিওর যে এটা কিন্তু 3, হ্যাঁ 4 is to 1 minute, হ্যাঁ 4:7 ঠিকই আছে। 2 নং যদি এটা ভাবি তাহলে 2 নং থেকে শিওর যে জেটের ভ্যালু 7, দুইটাই জেড জেড লাগে না, এটা 7, আচ্ছা জেটের ভ্যালু 7। তাহলে 1 আর 2 থেকে ওয়াইয়ের ভ্যালুটা কত? ওয়াইয়ের ভ্যালুটা গন্ডগোল, 1 নংয়ে আছে 3, এটা আছে 4, তাহলে 3কে আমি 4 বানাতে পারি অথবা 4কে আমি 3 বানাতে পারি, তাহলে একটা কনস্ট্যান্ট দিয়ে গুণ করতে হবে। তাহলে এমন একটা সংখ্যা আমি গুণ করব যে সংখ্যার দ্বারা 1 নং এবং 2 নংয়ের ওয়াইয়ের ভ্যালুটা সেম হয়। তাহলে এটা প্রসেস হলো, এটা যদি আমি 2 নং ভাবি, এটা যদি 1 নং ভাবি, 2 নংয়ের ওয়াইয়ের ভ্যালুটা দিয়ে 1 নংয়ের উপর নিচ গুণ, আবার 1 নংয়ের ওয়াইয়ের ভ্যালুটা দিয়ে 2 নংয়ের উপর নিচ গুণ। তার মানে আমি বলতে চাচ্ছি এইখানে আমি 4 দিয়ে গুণ করতে বলছি, 4 দিয়ে উপর নিচ, 4 দিয়ে গুণ করলে কোনো অসুবিধা নেই।
অনুপাতটা সেম থাকে। তাহলে 4 দুগুণে উপরে হচ্ছে 8, এখানে হয়ে যাচ্ছে 12, তাহলে এটা 1 নং। আর এখানে আমি 1 নংয়ের ওয়াইয়ের ভ্যালুটা দিয়ে গুণ করতে বলছি, তাহলে 4 গুণন 3, 7 গুণন 3, তাহলে উপরে হয়ে যাচ্ছে 12 আর নিচে হচ্ছে 21, তাহলে এটা 2 নং। তাহলে 1 আর 2 থেকে এক্সের ভ্যালু পেয়ে যাচ্ছে 8, 1 আর 2 থেকে ওয়াইয়ের ভ্যালু পেয়ে যাচ্ছে হচ্ছে 12, আর জেটের ভ্যালু 2 নং থেকে পেয়ে যাচ্ছে 21, তাহলে এইটাই অ্যান্সার। বোঝা গেল? দেখো এবার হচ্ছে আমরা 5-এর অঙ্কগুলো করব, এগুলোও কিন্তু ভিআই। 5-এর অঙ্ক কি বলছে যে x is to y is equal to 3:4, 3y minus x is to 2x plus y, এই মানটা কত হবে তোমাকে নির্ণয় করতে বলছে। তা প্রদত্ত যা আছে বইটা সামনে রাখবে, তাহলে কোশ্চেনটা দেখতে পাবে। 5-এর 1 নাম্বার। তাহলে প্রদত্ত যা আছে লিখে নিব। প্রদত্ত কি আছে যে x is to y is equal to হচ্ছে 3:4। তাহলে এখান থেকে একটা কাজ করি, এক্স বাই ওয়াইয়ের ভ্যালুটা কত দেখো 3/4। আচ্ছা আমি যদি এখান থেকে বলি যে এক্সের ভ্যালু কত, এক্সের ভ্যালু কত পাবে দেখো 3y by হচ্ছে 4 লেখা যায়, 3y by হচ্ছে 4 এটা লেখা যায়, এটা আমি 1 নং দিই, এই যে ওয়াইটা এই যেটার সাথে গুণ করলাম। এখন আমাকে যে ভ্যালুটা বের করতে বলছে যে 3y minus x অনুপাত 2x plus Y, এটা বের করতে বলছে। তো এই ভ্যালুটা বের করতে বলছে বা এই অনুপাতটা বের করতে বলছে। তো অনুপাতকে আমরা লিখতে পারি 3y minus x 2x plus y লিখতে পারি। এই এক্সের ভ্যালুটা এক সঙ্গে যে বের করলাম এখানে পুট করে দেবো এইখানটায়। তাহলে দেখো কত হচ্ছে, 3y minus x কত 3y by 4, আর এইখানে হচ্ছে 2 ইন্টু 3y, এক্সের ভ্যালুটা বসাচ্ছি প্লাস ওয়াই। তাহলে উপরে আর নিচে দেখো 4 লসাগু যায়, উপরে 4 লসাগু যায়, তাহলে 3 4 12 ওয়াই, আর এখানে হচ্ছে 3y। আর এখানেও দেখো 4 লসাগু যায়, 4 লসাগু গেলে কী হবে 3 দুগুণ 6, 6y plus হচ্ছে 4y, এটা থাকবে, 4 4 কাটলো। তাহলে উপরে 12y থেকে 3y যদি বাদ দিই তাহলে 9y, আর এখানে হচ্ছে 10y, তাহলে y y কাটলো, তাহলে 9/10 থাকলো। তার মানে এই অনুপাতটা আমার কত বের হলো 9:9:10, এটাই বলছে অ্যান্সার। তাহলে 3y minus x অনুপাত 2x plus Y, এটা কত বের হলো 9:10। 2 নাম্বারটা হোমওয়ার্ক একই রকমভাবে করবে, এর ভ্যালুটা বের করবে, বি এর ভ্যালুটা পেয়ে যাবে। আমি 3 নাম্বারটা করে দিচ্ছি। দেখো P is to Q is equal to 5:7, একদম সেম টু সেম কিন্তু 1 আর 2। হ্যাঁ, P is to Q is equal to 5:7 এবং পি মাইনাস কিউ বলছে মাইনাস 4। তাহলে বলছে 3p plus 4q এর মান নয়। 3p plus 4q এর মান নির্ণয় করতে গেলে তোমার পি এর ভ্যালুটা জানা দরকার আর কিউ এর ভ্যালুটা জানা দরকার। তো কিভাবে করছি দেখো, কি আছে এখানে বা প্রদত্ত পি is to Q বলছে 5:7 হবে। তার মানে এখান থেকে আমি কি পাবো যে P by Q is equal to হচ্ছে 5/7। তার মানে পি এর ভ্যালুটা পাচ্ছি হচ্ছে 5q by 7, এটা এক নং দিই। এখন দেখো পি মাইনাস কিউ এই ভ্যালুটার বিয়োগফল কত হতে হবে 4, আবার দেওয়া আছে প্রদত্ত। তাহলে পি এর ভ্যালুটা এখানে বসাই দিই, 5q minus by 7 minus Q is equal to হচ্ছে -4। আচ্ছা এইদিকে দেখো লসাগু কত যাবে, লসাগু 7, তাহলে 5q minus এটা 7q is equal to হচ্ছে -4। তাহলে এইখানে পাচ্ছি হচ্ছে পাঁচটা কিউ থেকে 7টা কিউ বাদ, মানে -2q, মাইনাস এসে চিহ্ন, 4 7 28, এই যে 4 7 28, মাইনাস মাইনাস কেটে গেল। তাহলে এখান থেকে কিউ এর ভ্যালু পেয়ে যাব 28-এর নিচে 2, তার মানে 14। কিউ এর ভ্যালু পেয়ে যাচ্ছি হচ্ছে 14। তাহলে এক নং থেকে পি এর ভ্যালুটা বের করি। এক নং থেকে, এক নংয়ে কি আছে দেখো, এক নংয়ে আছে P is equal to 5 into Q। Q বলতে এখানে এই যে 5 ইন্টু কিউ, কিউ বলতে কত, এই যে 14 বাই হচ্ছে 7, তাহলে 7 দুগুণ 14, তাহলে পি এর ভ্যালু পেয়ে যাচ্ছি 10, পি এর ভ্যালু পেয়ে যাচ্ছি 10, কিউ এর ভ্যালু পেয়ে গেলাম 14। তাহলে এখন আমাকে যে ভ্যালুটা বের করতে বলছে দেখো, এখন কোন ভ্যালুটা বের করতে বলছে যে 3p plus 4q এর ভ্যালু কত। তাহলে 3p বলতে 10, 4 ইন্টু কিউ বলতে 14, তাহলে 3 10 30, 56, তার মানে 86 অ্যান্সার। 6-এর 1 নাম্বার আর 2 নাম্বারটা একই টাইপের অঙ্ক, আমি একটা করে দিচ্ছি, তোমরা কিন্তু আর একটা বাড়িতে করবে। তাহলে আমি এই অঙ্কটা করে দিচ্ছি। কি আছে 5x minus 3y অনুপাত 2x plus 4y is equal to 11 is to হচ্ছে 12। তাহলে বলছে যে x is to Y কত, যেটা প্রদত্ত আছে লিখে নি। 6-এর 1 প্রদত্ত যে 5x minus 3y অনুপাত 2x plus 4y is equal to 11:12।
তাহলে এক্স is to Y বের করতে হবে। তাহলে এক্স is to Y, তার মানে এক্স বাই ওয়াই বের করলেই হলো। কি করে করবো এখানে? এইটাকে দেখো লেখা যায় 5x minus 3y by হচ্ছে 2x plus 4y is equal to 11-র নিচে 12 লেখা যায়। এবার গুণ করবো, 12-র সাথে উপরেরটা গুণ করবো, তাহলে 5 12 কত 60, এক্স 3 12 36 ওয়াই, 11 দুগুণে 22, এদিকে গুণ করছি, হ্যাঁ একবারে 4 11 44। তাহলে একটা কাজ করি, এক্স 22 এক্সটাকে এদিকে নিয়ে এসে, তাহলে 60 এক্স 22 এক্স এদিকে আসলে মাইনাস হবে, আর এই যে 36 এদিকে গেলে কি হবে প্লাস হবে 36 ওয়াই। তাহলে এখানে 22 এক্স থেকে আর 60 এক্স থেকে 22 এক্স বাদ, তার মানে 38 এক্স থাকবে, আর এইদিকে থাকতে হচ্ছে 80, তাই না, 80 ওয়াই। তাহলে এইখানে দেখো তো এই যে 38 এক্স 80 ওয়াই সমান সমান যে হলো, আমি লিখতে পারি x by y is equal to 80 নিচে হচ্ছে 38। এই যে কোনাকুনি গুণ করে দেখো উপরের লাইনটা পাবো, তাই না? কোনাকুনি গুণ করলে উপরের লাইনটা পাবো। বা তোমরা একটা কাজ করো, এইভাবে যে অসুবিধা হয়, এক্স সমান সমান কত পাচ্ছে 38 ওয়াই নিচে, সরি 80 ওয়াই নিচে হচ্ছে 38, এই ওয়াইটাকে নিচে নিয়ে আসো একবারে যদি অসুবিধা হয়, তাহলে উপরে থাকলো 80, নিচে হচ্ছে 38। এইবার হচ্ছে 2 দিয়ে গুণ করা যায়, উপর নিচ ভাগ করা যায়, তাহলে উপর নিচ ভাগ করলে কত হবে 2 দিয়ে 40, তাই না? উপরে 40 আর নিচে কত 19, তাহলে 40-এর নিচে 19, তার মানে এক্স বাই ওয়াই 40-এর নিচে 19 আসলো, তার মানে x is to y is equal to 40 is to হচ্ছে 19, এটা অ্যান্সার। তাহলে নেক্সট এই অঙ্কটা কিন্তু সেম ওয়েতে করবে, ঠিক আছে? যেভাবে আমি উপরে অঙ্কটা করলাম নিচের অঙ্কটা কিন্তু সেম। দেখো আমি সবসময় 1 নম্বর অঙ্কটা করে দিচ্ছি, এবার আমি 2 নম্বর অঙ্কটা করে দিই, একই টাইপের, 7-এর 1 আর 2 একই টাইপের। তো আমি এই যে 7-এর 2 নম্বরটা করে দিচ্ছি, একই মেথডে উপরেরটা করবে। কি বলছে যে 10x plus 3y is to 5x plus 2y is equal to বলছে 9:5 হলে 2x plus y is to x plus 2y is equal to 11 is to কত দেখাতে বলছে 13। বইটা কিন্তু সামনে রাখবে না, আমি এই যে লিখছি প্রদত্ত এই জিনিসটা বুঝতে পারবে না, ওই জন্য অঙ্ক ক্যালকুলেট করার সময় বইটা কিন্তু সামনে রাখবে। 7-এর 2 নম্বরটা প্রদত্ত, যেটা প্রথমে দেওয়া আছে ওইটা লিখে নেবে। কি আছে 10x plus 3y is to 5x plus 2y is equal to 9:5। তো আমি এইখান থেকে একটা কাজ করি, 10x plus 3y by হচ্ছে 5x plus 2y is equal to কী লেখা যায় 9/5। তো এখানে কোনাকুনি একটু গুণ করি, দেখো তো 5-এর সাথে 10 গুণ করলে 50x, 15y is equal to 45x 18y।
এইখানে একটা কাজ করবে, 50x, এই 45xটাকে এদিকে নিয়ে আসবে, তাহলে মাইনাস হবে 18y, এই 15yটাকে এইদিকে নিয়ে যাবে 15y, তাহলে এখানে পাচ্ছি কত 5x is equal to 3y। এই আমার এইখান থেকে এক্সের ভ্যালুটা লাগবে, তাহলে এক্স কত পাচ্ছি 3y by হচ্ছে 5, এই ভ্যালুটা আমার লাগবে, এটা হচ্ছে এক নং। এখন যেটা দেখো বের করতে বলছে, তাহলে এইখান থেকে আমি কার ভ্যালু বের করব, উপরটার এক নম্বর অঙ্কটার ক্ষেত্রেও এইখান থেকে ক্যালকুলেট করে এক্সের ভ্যালুটা বের করবে, এই এক্সের ভ্যালুটা এইখানে আমার লাগবে। তাহলে কার ভ্যালু দেখাতে বলছে প্রমাণ করতে যে 2x plus y is to x plus 2y 11:13, এটা প্রমাণ করতে বলছে। তাহলে এখন 2x plus y is to x plus 2y এটা প্রমাণ করতে বলছে। তাহলে দেখো এটাকে আমি লিখতে পারি 2x plus y by হচ্ছে x plus 2y। তাহলে এই যে এক্সের ভ্যালুটা বের করছো সেটা এখানে বসাবে, তাহলে এক্সের ভ্যালু এখানে পুট করলে কী হবে 2x বলতে এখানে কত 3y by 5 plus y, 3y by 5 by হচ্ছে প্লাস আর 2y। এই ক্যালকুলেটটা আমি এই দিকে করছি, ঠিক আছে, এইখানে করছি, তোমরা কিন্তু নিচে নিচে করবে, হ্যাঁ। তাহলে দেখো এখানে 2-র সাথে 3y আগে গুণ করবে, তাহলে কত হবে 6y, 6y by হচ্ছে 5 প্লাস ওয়াই, ঠিক আছে, 6y এই যে 3 দুগুণে 6-এর নিচে 5 প্লাস হচ্ছে কত ওয়াই, আর নিচে দেখো যা আছে লিখলাম 3y by 5 plus 2y, তাহলে উপরে দেখো তো লসাগু কী যায় 5, তাহলে এখানে কি থাকবে 6y plus 5y, 6y plus 5y, আর নিচে যদি 5 লসাগু যায় তাহলে এখানে থাকলো 3y plus 10, এই যে 5 দুগুণে 10, তাহলে 5 5 এটা কাটবে, তাহলে উপরে থাকলো 11y আর নিচে থাকবে 13y, তাহলে y y কাটলো, তাহলে থাকবে কি 11 নিচে 13। তাহলে এই যে এই পার্টটা সমান সমান 11 নিচে 13 মানে 11:13 হলো প্রুফ। আটের কোশ্চেনগুলো দেখো কি বলছে যে 2:5 অনুপাতের উভয় পদের সঙ্গে কত যোগ করলে অনুপাতটি 6:11 হবে সেটা তোমাকে বের করতে বলছে। তাহলে উভয় পদের সাথে কত যোগ করতে হবে, তাহলে আটের এক নাম্বারটা বলছে এই যে 2:5 এটাকে কত লেখা যায় যে 2/5, তাহলে বলছে উপরে আমি কত যোগ করব আর নিচে আমি কত যোগ করব যাতে অনুপাতটা 6-এর নিচে 11 হয়, 6-এর নিচে কত হয় 11 হয়, ঠিক আছে। এইটা তোমাকে বের করতে বলছে যে উভয় পদের সাথে কত যোগ করব যাতে করে অনুপাতটা 6/11 হয় বা 6:11 হয়, ঠিক আছে। তা আমরা ধরে নিচ্ছি যে 2:5 এই যে অনুপাত, সেই অনুপাতের উভয় পদের সঙ্গে মানে উপর নিচ কে যোগ করলে, আমি জানি না সেই কনস্ট্যান্টটা কত, সেই জন্য আমি কে ধরে নিলাম, কে যোগ করলে অনুপাতটি 6:11 হবে। তার মানে শর্ত মতে আমি কি বললাম, শর্ত মতে এই যে 2/5 এই উভয় পদের সাথে আমি কত যোগ করছি, কে যোগ করলাম, যাতে করে অনুপাতটা কত হচ্ছে যে 6/11 হচ্ছে। তাহলে এইখান থেকে কে এর ভ্যালুটা বের করবো, ঠিক আছে। তাহলে 11 দিয়ে গুণ করি, 11 দুগুণ 22, 11 কে 30, 6 কে। তাহলে একটা কাজ করি, কে এর ভ্যালুটা বের করবো, 11 কে 6 কে এদিকে নিয়ে আসলাম, 30, আর এখানে হচ্ছে 22 বিয়োগ করে দিলাম। তাহলে এখান থেকে এইটা কি এক্স না কে, তাহলে এখান থেকে 5k is equal to কত পাচ্ছে 8। তাহলে কে এর ভ্যালু 8-এর নিচে 5। তাহলে নির্ণয় সংখ্যা, তাহলে নির্ণয় সংখ্যাটা পেয়ে গেলাম। অতএব নির্ণয় সংখ্যাটা কত, 8-এর নিচে 5, 8-এর নিচে 5, এইটা অ্যান্সার। তাহলে উভয় পদের সাথে 8-এর নিচে 5 যদি আমি যোগ করি তাহলে বলছে অনুপাতটা 6:11 হবে, ঠিক আছে। 2 নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে যে A is to B বৈষম্যানুপাতের উভয় পদের সঙ্গে, মানে এই অনুপাতের উভয় পদের সঙ্গে বলছে কত বিয়োগ করলে এই অনুপাতটি m:n হবে। তাহলে আমরা আগে বলছে যোগ করলে কত হবে, এবার বলছে বিয়োগ করলে কত হবে। তাহলে 8-এর 2 নম্বরটা বলছে ধরে নেই যে A is to B বৈষম্যানুপাতের সঙ্গে বা বৈষম্যানুপাতের উভয় পদের সঙ্গে, এইভাবে লিখি, উভয় পদের সঙ্গে, সঙ্গে না লিখে লিখে থেকে, উভয় পদের থেকে কে বিয়োগ করলে, কে বিয়োগ করলে, কে বিয়োগ করলে বৈষম্যানুপাতটি m:n হবে, m:n হবে। তার মানে কে এর ভ্যালুটা বের করতে হবে। তার শর্ত মতে কি বললাম যে এই অনুপাতের উভয় পদের সাথে, তাহলে উভয় পদ এ আর বি সাথে কত বিয়োগ করলাম, কে বিয়োগ করলাম, সেই অনুপাতটি দাঁড়ালো m/n, এটা বলছে শর্ত মতে। তাহলে কে এর ভ্যালুটা এখান থেকে বের করতে হবে। তাহলে কি করে করব, গুণ করে দিই এই সাইডটা, A n minus K n is equal to B m minus K m। তাহলে এই যে কে এমটাকে এদিকে নিয়ে আসি, তার কারণ এ কে এর ভ্যালুটা বের করতে হয়, তাহলে কে এম এদিকে আসলে plus K m minus K n is equal to B m minus A n। তাহলে এখান থেকে কে এর ভ্যালু কত পাবো, এম মাইনাস এন, উপরে B m minus A n। তাহলে অতএব কে is equal to কত পাচ্ছে, B m minus A n by হচ্ছে এম মাইনাস এন, এটাই অ্যান্সার। এই কোশ্চেনটা একটু ভালো করে বুঝবে। বলছে কোন সংখ্যা এই অনুপাতের পূর্ব পদের সঙ্গে, পূর্ব পদটা কত হয় 4, আর উত্তর পদের থেকে কত বিয়োগ করলে বলছে উৎপন্ন অনুপাতটি 2:3 ও 5:4 এর যৌগিক অনুপাত হবে। তাহলে এই অনুপাতটির যৌগিক অনুপাত বলছে এই অনুপাতটার পূর্বপদের সাথে কত যোগ আর উত্তর পদের সাথে কত বিয়োগ করব যাতে করে এটার যৌগিক অনুপাত হয়। তাহলে প্রথমে আমাদের এই অনুপাতটির যৌগিক অনুপাত বের করতে হবে। তাহলে এখানে দেখো যে 3 নাম্বারটা না, 2:3 ও 5:4 এর যৌগিক অনুপাত, যৌগিক অনুপাত কত হচ্ছে? যৌগিক অনুপাত কি করে বের করে? পূর্বপদের সাথে পূর্বপদ গুণ, তাহলে 5 দুগুণ 10, আর এখানে হচ্ছে 3 4 12, এটা যৌগিক অনুপাত। এবার কোশ্চেনটার দিকে তাকাবে, বলছে কোন সংখ্যা এই অনুপাতের পূর্বপদের সাথে যোগ আর উত্তর পদের সাথে বিয়োগ করলে এই অনুপাতটি যৌগিক অনুপাত মানে 10:12 হবে এইটা। তাহলে আমি ধরে নেই যে নির্ণয় সংখ্যাটি হচ্ছে কে, ধরি নির্ণয় সংখ্যাটি কে। তাহলে শর্ত মতে কি বলছে? শর্ত মতে হতে হবে যে এই যে 4:7 এই অনুপাতে শর্ত মতে বলছে যে পূর্বপদের সাথে এই যোগটা, এই সংখ্যাটা যোগ আর উত্তর পদের সাথে এই সংখ্যাটা বিয়োগ করলে অনুপাতটা দাঁড়াবে 11-র নিচে, সরি 10-এর নিচে 12, 10-এর নিচে, কারণ 10:12 এটা লেখা যায় 10-এর নিচে 12। তাহলে এইখান থেকে কে এর ভ্যালুটা নির্ণয় করতে হবে। কী করে করবো? 4 বা এদিকে 48, 12কে 70, 10কে, তাহলে এখানে 12কে আর 10কে এদিকে আসলে কি হবে? মাইনাস 10কেটা প্লাস 10কে, 70 মাইনাস 48, তাহলে এখানে হচ্ছে 22কে আর এখানেও থাকবে 22। তাহলে কে এর ভ্যালুটা কত হবে? এখান থেকে কে এর ভ্যালুটা হবে 22-এর নিচে 22, তার মানে কাটাকুটি করে কে এর ভ্যালুটা কত হলো? 1। তাই নির্ণয় কে এর ভ্যালুটা হচ্ছে 1।
তাহলে মোটামুটি 5.1টা হয়ে গেল। নেক্সট দিন আমরা 5.2টা ধরবো, ঠিক আছে? তাহলে এতটুকু অবধি করে নিও। আর উদাহরণগুলো আছে, উদাহরণগুলোও কিন্তু করো, হ্যাঁ, উদাহরণগুলোও কিন্তু করতে হবে। যেমন এখানে যেগুলো উদাহরণ একটু আছে একটু বলে নিই। এই যে প্রয়োগ 10 করবে, প্রয়োগ 11 করবে, ঠিক আছে, আর 14 করবে, 13 করবে, তারপরে একই রকম মেথডে এই যে 15 16, ওগুলো অঙ্ক যদি ভালো করে করছো এখানেও কিন্তু পারবে। 21 22 এগুলো করলে মোটামুটি হয়ে যাবে 5.1 থেকে, ঠিক আছে।